পারফরম্যান্স ভিত্তিক মূল্যায়ন ছাড়া তৃণমূল কংগ্রেসে কোনো পদে থাকা যাবে না। সক্রিয় কর্মক্ষম নেতৃত্বকেই সামনে আনা হবে। বাঁকুড়া বিষ্ণুপুর লোকসভা নিয়ে দলীয় সাংগঠনিক বৈঠকে সাফ জানিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিগত লোকসভা নির্বাচনের ফলাফল সামনে রেখেই শুক্রবার ক্যামাক স্ট্রিটে দুই লোকসভা কেন্দ্রের গুরুত্বপূর্ণ নেতা নেত্রীদের নিয়ে বৈঠক করেন অভিষেক। 2026 সালের বিধানসভা ভোট নিয়ে জেলাভিত্তিক এদিনের আলোচনায় ছিলেন রাজ্য তৃণমূল সভাপতি সুব্রত বক্সিও। ওই দুই লোকসভা কেন্দ্র মিলিয়ে ভোটে বিজেপি 1 শতাংশের কম ব্যবধানে এগিয়েছিল। তবে এই পরিসংখ্যান তুলে ধরে বৈঠকে আসা তৃণমূল নেতৃত্বকে সতর্ক করে অভিষেক বলেছেন, এখন থেকে সতর্ক হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক প্রকল্পগুলি নিয়ে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছন, তা না হলে এই সামান্য ব্যবধানই ভবিষ্যতের লড়াইয়ের বড় ভূমিকা নেবে। এদিন অভিষেক জেলা নেতাদের স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জেলায় সাংগঠনিকভাবে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে সকলকে। যেসব এলাকায় এখনও কাজ বাকি আছে সেখানে প্রাধান্য দিতে হবে। দলের সর্বস্তরের কর্মীদের সঙ্গে নিয়ে মাঠে নামতে হবে। দলের পুরনো কর্মীদের বেশি গুরুত্ব দিয়ে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছতে হবে। মানুষের সমস্যার কথা শুনতে হবে ও বাস্তবে যে সমস্যাগুলি রয়েছে সেগুলো দ্রুত সমাধানের চেষ্টা করতে হবে। দুই কেন্দ্রে জঙ্গলমহল অংশে রাজ্য সরকারের যেসব উন্নয়ন প্রকল্প রয়েছে সেগুলোকে আরও বেশি করে প্রচারের আলোয় আনার নির্দেশ দেন অভিষেক। একই সঙ্গে তিনি আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে স্থানীয় নেতৃত্ব জনপ্রতিনিধিদের উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন। বলেছেন, বুথে বুথে লাগাতার কর্মসূচি নিতে হবে, ছোট ছোট মিটিং করতে হবে। সাংগঠনিকভাবে জেলা আরও মজবুত করতে নতুন মুখ তুলে আনার দিকেও জোর দেন অভিষেক। সেই সঙ্গে পুরনো নতুন নেতৃত্বের মধ্যে সমন্বয়ের বার্তাও দেন। নিজের বুথে হেরে যাওয়া সভাপতিকে অবিলম্বে সরিয়ে দিতেও বলেন তিনি। ব্লক সভাপতির পদ নিয়ে কারো আপত্তি থাকলে তা লিখিতভাবে জানাতে বলা হয়েছে। তবে প্রকাশ্যে বিক্ষোভ বা অন্তর্দ্বন্দ্ব সহ্য করা হবে না বলেও সতর্ক করেছেন অভিষেক। দুই কেন্দ্রের টাউন এবং ব্লক সভাপতি পদে পরিবর্তন ও পরিমার্জন নিয়েও কথা হয়।